বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কিছু লন দেখব, যে লনগুলো খুবই কমফোর্টলি আপনি বা ঘরে, ঘরের বাহিরে খুব স্বাচ্ছন্দ্যে যেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এরকম কিছু লন একদমই রিজনেবল প্রাইজে, যে লনগুলো আসলে আমরা এগারোশো বারোশো টাকায়ও পারচেস করে থাকি, সেগুলো কিন্তু আজকে একদম নামমাত্র দামে আমরা দিয়ে দিব। তার আগে আমরা এই লনটা দেখবো। এটার প্রাইসটা এক হাজার পঞ্চাশ টাকায়। এটা একটু দামটা একটু বেশি, কেন বেশি সেটাও কিন্তু আমি বলে দিব। দেখেন খুব সুন্দর একটা লন, একটা মিষ্টি কালারের, একদমই ডিজাইন, কালার কম্বিনেশন সব কিছুই কিন্তু ডিফারেন্ট পাবেন। তো এটা হচ্ছে আমার জামার ফ্রন্ট পার্টটা গেল, এই হচ্ছে জামার ব্যাক পার্টটা, আর এই হচ্ছে জামার হাতের অংশটা। হুম, এটা হচ্ছে জামার হাতের অংশ, একদমই ডিফারেন্ট একটা লন। আমি বারবারই বলছি যে এই লনটা আমরা কেন এক হাজার পঞ্চাশ টাকা নিব সেইটা তো আগে জানতে হবে, তাই না? আমরা যে পারচেস করব, কেন সেটা পারচেস করব, এই বিষয়টা কিন্তু আমাদের জানা খুবই দরকার। দেখেন কেন বলছি, এই লনটার যে ওড়নাটা, বিশ্বাস করেন এই ওড়নাটা যে এত চওড়া, এত চওড়া, মানে আমাদের সাধারণ যে ওড়নাগুলো থাকে সেই ওড়নাগুলোর থেকে এই ওড়নাটা আরো দুই ইঞ্চিরও বেশি চওড়া। তার মানে বুঝতে পারছেন যে কতটা চওড়া, প্রায় তিন ইঞ্চি চওড়া আছে ওই ওড়নাগুলোর থেকে। তো ওড়নাটা এই যে সুন্দর একটা ওড়না, দুই পাশে দুইটা কালার, মানে আঁচলের কালার দুই পাশে দুইটা, সুন্দর এই ওড়নাটা। এটার সাথে আমরা এই সালোয়ারের কাপড়টা পেয়ে যাব। প্রাইস থাকবে মাত্র মাত্র কত, হাজার পঞ্চাশ টাকা। মাত্র হাজার পঞ্চাশ টাকায় আমরা এত সুন্দর একটা ওড়না পাবো। হ্যাঁ, হাজার পঞ্চাশ টাকায়। যার ভাল লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন, যার ভাল লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। এইবার আমরা দেখাবো, আমরা যে প্রাইজের কথাটা বললাম সাধারণত যে আমরা সবচেয়ে কম প্রাইজে লন দেই, কেন সেটা দেই, সেটা হচ্ছে এই জামাগুলো মাত্র নয়শো বিশ টাকা, মাত্র নয়শো বিশ টাকা, একদম রেকর্ড পরিমাণ কম দাম, একদম রেকর্ড পরিমাণ কম দামে আমরা এই ড্রেসগুলো সেল করি নয়শো বিশ টাকা করে। যার ভাল লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। এগুলো ওই যে জমজম বলেন, মালহার বলেন, সুইস বলেন, সেই লনগুলো। এই পাশটায় কিন্তু খুব সুন্দর করে সেলফ প্রিন্ট করা আছে। হুম, এটা হচ্ছে আর একদম লাইট একটা ব্রাউন কালারের এই ড্রেসটা হবে। আচ্ছা, এটার হচ্ছে ব্যাক পার্টটা থাকবে এই, এইটার ব্যাক পার্টটা এটা থাকবে, আর এই হচ্ছে সুন্দর একটা হাতের অংশ। তো সুন্দর এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। তার সাথে কি কি পাচ্ছি দেখি।
এখন এত কমে দিচ্ছি দেখে আপনারা এইটা ভাববেন না যে আমরা এত কমে দিলে প্রোডাক্ট খারাপ দিচ্ছি কিংবা প্রোডাক্ট না। আপনারা মার্কেট থেকে যেটা কেনেন আমি লিখে দিতে পারবো যে এক শেড হইলেও সেটার থেকে ভালো। এই যে দেখেন আমাদের সালোয়ারের ফ্যাব্রিকটা, এই যে সালোয়ারের যে ফ্যাব্রিকটা, এইটার দামই মানে দুশো আড়াইশো টাকা। হ্যাঁ, দুইশো আড়াইশো কি বলবো, তিনশো টাকার ওপরে। কারণ হচ্ছে আমি নর্মাল সালোয়ার কিনতে গেলেই তো এখন একশো বিশ টাকা করে গজ। আমি সেই আদিম যুগে পড়ে আসছি যে যুগে ষাট টাকা গজে কাপড় কিনতাম। এই যে দেখেন কি সুন্দর একটা ওড়না। এই ড্রেসটা আসলে আপনি যাকে দিবেন, হ্যাঁ এই ড্রেসটা আপনি যাকে গিফট করবেন সে কিন্তু খুব পছন্দ করবে। আপনার খুব সুন্দর একটা লাইট ব্রাউন কালারের একটা ড্রেস, এটার প্রাইস থাকবে নয়শো বিশ টাকা। সুন্দর এই ড্রেসগুলো আমরা পেয়ে যাচ্ছি নয়শো বিশ টাকায়। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, একদম ঝটপট স্ক্রিনশট দেন অর্ডার ডান। এইটা হচ্ছে পিকক ব্লু কালারের একটা ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে পিকক ব্লু কালারের একটা ড্রেস, খুব সুন্দর স্ট্রাইপ স্ট্রাইপ টাইপের একটা ড্রেস। এটা নিচের দিকে এই ডিজাইনটা থাকবে। দেন এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা, এই হচ্ছে জামার হাতের অংশটা। এই জমজম সুইচগুলো কিন্তু আমরা মাত্র নামমাত্র দামে নয়শো বিশ টাকায় দিয়ে দিচ্ছি। এই জমজম সুইচগুলো আমরা মাত্র নয়শো বিশ টাকায় দিয়ে দিচ্ছি। সুতরাং যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন। নয়শো বিশ টাকা। হ্যাঁ।